নিজের দল করো, বুঝছো না বুঝুনি? সারা জীবন চামচাগিরি করেছে, এর পিছনে কিছুদিন, ওর পিছনে কিছুদিন, ওর পিছনে কিছুদিন, ওর পিছনে কিছুদিন, এক বড় ভাবেনে নিজে প্রতিষ্ঠিত কি করে হব। কথা কি কষ্ট দিচ্ছে নাকি? আচ্ছা বলুন তো, আপনি একটা অফিসে চাকরি করেন, মাস গেলে 50,000 টাকা ইনকাম, টাই কোট পরে যাতায়াত করছেন, খুব ভালো লাগছে না? কালকে তো আপনাকে অফিস থেকে বারও করে দিতে পারে। এক কথা বুঝছেন না বোঝেন না? কালকে বার করতে পারে না পারে না? যদি আপনার বার না হয়, একটা দিন পরে ডিউটি শেষ, একটা বয়স পরে আপনি বাদ পড়ে যাবেন। আপনার ছেলে কি অফিসে চাকরি পাবে? নাও পেতে পারে। কিন্তু আপনি ধরুন আপনাদের এই বাজারে একটা চায়ের দোকান দিয়েছেন কি পানের ঘুমটি করেছেন, ছোট মেহনত করছেন নিজের, ওখান থেকে কেউ আপনাকে বাদ দিতে পারবে? ওটাকে আপনি চালাচ্ছেন, ব্যবসা চালাচ্ছেন, আপনার 50,000 মাইনে খুব জোরে 1 লাখ হবে, এর চেয়ে বেশি তো হবে না রে বাবা আপনার চাকরি জীবনের মধ্যে। কিন্তু আপনি মেহনত করলেই একটা দোকান থেকে আপনি 10টা দোকান বানাতে পারবেন। 10টা দোকানে ডেলি যদি 1000 করে টাকা হয়, ডেলি 10,000, মাস গেলে 3 লাখ। এবং নিজের আপনার পরে আপনার ওই 10টা দোকানে 4টে ছেলে হলে 4টেই বসতে পারবে না, পারবে না? কিন্তু অফিসে আজও গরিব মানুষরা যখন ন্যায়ের পক্ষে এক হচ্ছে, আজকের আবু জেহেলরা তাদেরকে ধরে ধরে মারছে না মারে না? এক কথা বলো, আজকের আবু জেহেলরা তাদের বিরুদ্ধে কেস দিচ্ছে না? তাই মিলছে, দেখছেন কেমন? যুগে যুগে মিলাতে হবে পুরাতন ইতিহাসের সাথে। কারবালা এমনি হয়নি, যুগে যুগে কারবালা হবে, তোমাকে টালি করতে হবে তার সাথে। কিন্তু আমাদের ছেলেরা ঘাবড়ে যাচ্ছ নাকি? মন খারাপ হচ্ছে নাকি? হতাশ হলে হবে না, ঘাবড়ে গেলে হবে না। আমার নবী পাকের কাছে এক সাহাবী এসে বলছে, হুজুর আর কত মার খাবো হুজুর, একটু দোয়া করেন, আর কত মার খাবো। আল্লাহ নবী বলছেন, এত ধৈর্য হারা হলে হয় না, বিজয় এমনি আসে না, ইনকিলাব এমনি আসে না, না এমনি প্রতিষ্ঠিত হয় না। তোমরা কি জানো পুরাতন জামানার নবীদেরকে পর্যন্ত তাদের উম্মতেরা করাত দিয়ে দুটুকরো পর্যন্ত করে দিয়েছে। বনি ইসরাইল 70,000 নবী পেয়েছে, তারা তাদের নবীদের ঘরে কতল পর্যন্ত করেছে। অতএব এত ধৈর্য হারা হলে হবে না। সেই নবীর গোলাম আপনাদেরও বলে যাচ্ছি, ইনসাফ এত সহজে প্রতিষ্ঠিত হয়নি।
ইনকিলাব এত তাড়াতাড়ি আসে না, বিপ্লব এত তাড়াতাড়ি ঘটে না। অনেক কুরবানির পরে দেশ স্বাধীন হয়েছে, অনেক কুরবানির পর তোমরা বাঁকুড়ার মানুষ মাথায় টুপি, মুখে দাড়ি, মসজিদ মাদ্রাসা পেয়েছো। এটা মাদ্রাসা নাকি? এটা এমনি এমনি হয় নাই। লক্ষ লক্ষ মা তার সন্তান হারা হয়েছে, লক্ষ লক্ষ বোন বিধবা হয়েছে, তারপরে তোমরা ইসলাম পেয়েছো, তারপরে তোমরা মেহনতের পয়সা দিয়ে ঘরটা করে এখানে ইসলামের শিক্ষা কেন্দ্র করেছো। আবার এই ঘরকে মিটাবার জন্যে এখন বলছে এখানে নাকি জঙ্গি ট্রেনিং দেওয়া হয়। বলছে না বলে না? কারা বলছে? যাদের হাতে রাজ পাওয়ার তারা, যাদের হাতে পাওয়ার তারাই বলছে। এই তো তোমাদের দুর্গাপুরে বুলডোজার দিয়ে মাদ্রাসা ভেঙে দিল আমার রাজ্য সরকার, দেখেছেন না? দেখেন কাদের করছে? যাদের হাতে পাওয়ার আছে তারা করছে। কেন করছে? লোহা ছাড়া লোহা কাটা যায় না। তাদের হাতে লোহা আছে, আমাদের হাতে নেই, তাই যা খুশি করছে। বুলডোজার নিয়ে চলে আসছে, ভেঙে দিচ্ছে। যদি আমাদের হাতেও লোহা থাকতো, উল্টো ঘুরিয়ে একটা দিলে, আমাদের হাতে নেই। আমাদের ছেলেরা কি করেছে? নিজের দল করো, বুঝছো না বুঝুনি? এজন্য আব্বাস সিদ্দিকী করেছে। আজ অনেকে গাল দিচ্ছে, দিক, জবাব তো আল্লাহর কাছে দেবে, কিন্তু যারা বুঝা তারা কিন্তু বুঝতে পারছে যে না, দেরি হোক দেরি হোক, 10 বছর লাগ, 15 বছর লাগ, 20 বছর লাগ, একদিন কিন্তু এই গাছের গোড়া মোটা হবে, একদিন এ গাছে অনেক ডালপালা হবে, একদিন অনেক ফলমূল হবে, একদিন যারা গাল দিচ্ছে তারাও দেখা যাবে ছায়া নিতে আসছে, ফল খেতে আসছে। কথা বুঝে আসছে? দেরি করলে হবে না, খুলে দাও। আজ থেকে যদি কেউ 20 বছর আগে এটা করে দিত, তাহলে আজকে আমরা কোথায়? আজকে আমরা কোথায়? শোনো, নিজে যদি কামিয়াবি হতে না পারো, তুমি ছাড়া কেউ না কামিয়াবি না হয়, এটা জায়গাও তুমি মাথায় রেখো, তোমাকে যেন প্রয়োজন হয়। অর্থাৎ তেজপাতা হয়েও নি, দরকার হয় নুন হও। নুন কি হও? নুন। নুন বেশি দিলেও বিপদ, না দিলেও বিপদ। তুমি ছাড়া চলবে না, নিজেকে এই জায়গায় দাঁড় করাও। কথা কিছু বুঝে আসছে? হ্যাঁ, তুমি ছাড়া চলবে না, এই জায়গায় নিজেকে দাঁড় করাও, তবে তো তুমি গেনার হবে।